আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে একটি শাড়িতে পদ্ম ফুলের কাজ করে দেখাবো। এর আগে আমি এই শাড়িতে পদ্ম ফুলের কাজ করেছিলাম সুতার কাজের। তো সুতার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন আমি এইখানে পেন্টিংয়ের কাজটি করব। এটা মূলত একটি পদ্মপুকুরের কাজ হচ্ছে শাড়ির আঁচলে, শাড়ির বডির অংশে এবং পুরো শাড়ি জুড়ে ছোট ছোট পদ্ম ফুলের কাজ রয়েছে। একটি শাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়। যারা এই প্রফেশনের সাথে যুক্ত আছেন শুধুমাত্র তারাই বলতে পারবেন যে কতটা পরিশ্রম একটা শাড়ি তৈরি করার পিছনে। শুরুতে যখন শাড়িটি ক্রয় করা হয়, তারপর এই শাড়িতে কেমন ডিজাইন হবে সেই ড্রয়িং করা, কেমন সুতার কালার কম্বিনেশন দিলে শাড়িটি বেশি ফুটবে সেটা ম্যাচিং করা, এগুলো করতেই অনেকটা সময় চলে যায়। তারপর সুতার কাজ কমপ্লিট করতে তো অনেকটা সময় চলে যায়। সেই কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ওয়াশ করে নিয়েছি এবং ওয়াশ করার পরে আমি এখন এখানে পেইন্টিংয়ের কাজটি করব। যেহেতু এটি একটি পদ্ম শাড়ি হবে, তো পদ্ম শাড়িতে এখানে পানির কম্বিনেশান এবং যে পাতার যেই কালারগুলো আছে সেগুলো সুন্দর করে সেট করতে হবে। আমি প্রথমে শাড়িটাতে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি এবং এখানে আমি যে রং ব্যবহার করছি সেটা হচ্ছে অ্যাক্রামিন রং এবং অ্যাক্রিলিক রঙের সমন্বয়ে আমি এই কাজটি কমপ্লিট করব। আগে ওয়াশের আগে পানি দিয়ে ভিজিয়ে নিলে আপনার কাজটা করতে সুবিধা হবে। যেহেতু এখানে সুতার কাজ রয়েছে, আমার কাজটা করতে একটু বেশি কষ্ট হচ্ছিল। আর সুতার কাজ যেহেতু একটু উঁচু হয়ে থাকে, তো দেখা যায় সেখানে তুলিটা ভালোভাবে প্রবেশ করছিল না ভিতরে। অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে করে শাড়ির কাজটা শেষ করতে হয়েছে। পেন্টিং করার আগে আপনারা যেই কাজটি দেখলেন সেটা হচ্ছে শুধু ফুলের কাজটি ছিল এবং ডাল এবং পাতার যেই অংশটা বর্ডার লাইন করে নেওয়া। এখন আমি ভিতরে যে রংটা দিচ্ছি এটা হচ্ছে অ্যাক্রিলিক রং। এই অ্যাক্রিলিক রং হচ্ছে ডিপ গ্রিন কালার এবং লাইট ইয়েলো কালার, এই দুইটার কম্বিনেশনে আমি পাতাগুলো করে নিচ্ছি। আর ওয়াশের যে ব্যাপারটা সেটা আপনারা যখন শাড়িতে রংটা ছড়িয়ে দিবেন, এটা যেহেতু একটু সুতি শাড়ি, সুতি শাড়িতে পেন্টিং করছি, সুতি শাড়িতে পেন্টিং করাটা একটু কষ্টসাধ্য। তারপরেও এটা করার পর অনেক বেশি সুন্দর একটা কালার আসে, আর শুকিয়ে যাওয়ার পর রংটা আরও বেশি সুন্দর লাগে। আর যখন আপনারা সিল্ক শাড়িতে করবেন, সিল্ক শাড়িতেও সেম প্রসেসে কাজ করতে হবে, তবে একটু সাবধানতার সহিত কাজ করতে হবে।
আর শাড়িতে যখন ওয়াশের কাজ করা হবে তখন পানিটা ব্লেন্ড করার পরে আপনারা যখন রঙটা দিবেন তখন সাথে সাথে সেটা ব্লেন্ডিং করে ফেলবেন, নয়তো রঙটা জমাট বেঁধে থাকবে। সাথে সাথে যদি ব্লেন্ডিংটা না করেন তাহলে শাড়িতে ভালোভাবে রঙটা বসবে না। অনেক কিছু বিষয় মাথায় রেখে তারপর ওয়াশের কাজটা করতে হয়। আপনারা যখন এই কাজটা রেগুলারলি করবেন তখন এই কাজটা আস্তে আস্তে বুঝে যাবেন যে কিভাবে এটা কাজটা সম্পূর্ণ করতে হবে। তো আমি একে একে সবগুলো পাতা এবং সবগুলো জায়গায় ওয়াশের কাজ করে নিয়েছি। এটা হচ্ছে ফাইনাল লুক। শাড়িটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। এখনও শাড়িটাতে আরও কিছু কাজ বাকি আছে। কমপ্লিট হওয়ার পর আমি আপনাদের সাথে আরেকটি ভিডিও ইনশাল্লাহ শেয়ার করব।